وجروحي تشفى على يدك، برضا تمشيني مثل ما بدك. صفيت الكواكب صف، نجوم هالسما جبتها.
তো গাইজ আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। তোমাদের মশলা দেখাচ্ছি, এখন এটা আমি ভালোভাবে বেটে নেব। এই যে আমার মশলা বাটা শেষ, তোমরা দেখে নাও, এটাই মশলা বাটলাম। সামনে তেলের পাত্র, এখন এখানে এই যে পরিমাণ মতো তেল ঢেলে নিলাম। তেল এখন ভালোভাবে গরম হোক, তারপর দেখা যাক।
পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করো। এই যে পেঁয়াজ
এখন এখানে পেঁয়াজ দিব, দিয়ে পেঁয়াজগুলো ভালোভাবে নেড়ে নেব। একদম যখন পেঁয়াজ লাল হয়ে যাবে, আগের বাটা সেই মশলাটা দিয়ে দেব।
ঢালাই, হ্যাঁ ভালো ভালো
ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
আবার
নাড়াচাড়া করা শেষ, এখন মশলা দিয়ে দেব।
দেও দেও দেখা বাবা, এই দেখা যায় না,
এখানে দেব লবণ, মরিচ, হলুদের গুঁড়া আর সজের গুঁড়া।
ধরো ধরো ধরো, এটা বড় করে দিই।
সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে এবং তরকারিটা দেখতে অসাধারণ লাগছে।
কষিছে কষিছে
এখন এখানে গরুর গোশত দিয়ে দেব।
ওটাই ওটা এখানে দিব, ওটা ওখানে দিব, বুঝছো?
ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
প্রেসারে সিটি দিব, ওটা ওই জায়গায় দিব।
দেখুন দেখতে কেমন অসাধারণ লাগছে। এখন আমরা প্রেসার কুকার দিয়ে এটাকে দম দেব। এখন পানি দিয়ে প্রেসার কুকারের মুখটা ভালোভাবে ঢেকে দেব। পাশে আরেকটা পাত্রে তেল দিয়ে গরম করে নেব। ওর মধ্যে পেঁয়াজ দিয়ে দেব এবং পেঁয়াজ লাল হওয়া পর্যন্ত ভেজে নেব।
হুম,
এবার এখানে দিয়ে দেব হলো খিচুড়ির চাল আর ডাল।
তুমি তো তখন ব্রাইটনেস বাড়ায় দাও নাই, ব্রাইটনেস না বাড়ায় দিলে হয়।
এখন ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখন আমি উপর দিয়ে পানি দিয়ে দেব। পানি দেওয়ার দৃশ্যটা অসাধারণ লাগছে। আর আরেকটা কথা, তোমরা আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবা এবং কমেন্ট করবা। আমি দেখি তোমরা অনেকে দেখো না, এবং যারা এখনও ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করনি, তারা এখনই সাবস্ক্রাইব করে দাও।
ওটা ঝাঁকনাক নিয়ে দেখা যায়। বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
গরুর গোশত রান্না শেষ, এখন আমরা এটা খুলে দেখব যে আমাদের গরুর গোশতটা কেমন হয়েছে।
করো নাই।
ওয়াও, অনেক সুন্দর লাগছে কালারটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একদম ফেসবুক ভিতরে
এই ভিডিওটা কেমন হয়েছে এটা আমি শর্টসে দিয়েছি, তাও তোমাদের সাথে শেয়ার করলাম।
এটা ছেড়ে
এই ভিডিওটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এখন এর মধ্যে আমরা আগে দেখানো গরুর গোশত দিয়ে দেব।
দেখা যায়, দেখা যায়, দেখা যায়, দেখা যায়। আগুন কমায় দাও, আগুন কমায় দাও।
এখন নাড়াচাড়া করব পানি দিয়ে।
বারিশ পড়ছে, কাম বাড়ছে।
ঘূর্ণিঝড় রিমাল আসার আগে আগেই আমরা খিচুড়ি রান্না করে ফেলছি, অসাধারণ।
ভিডিওটা অনেক বড় করবা, ফেসবুকে যখন দিবা। ফেসবুকে ফেসবুকে না,
এবং তোমরা যারা এই ভিডিও দেখছো এখনও লাইক করনি, তাড়াতাড়ি লাইক করে আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন।
ফেসবুকে ছাড়তে পারলে সাউন্ড এই
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে।
রাখলাম আমার
এই যে এখন আমি প্লেটে পরিবেশন করব, আমাদের খিচুড়ি হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
না পিলার বানায় দিল মেয়েটা।
দেখা হবে নেক্সট ব্লগে।
মেয়েটা
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হয়েছে।